তার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল নারী নির্বাচিত প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের যোগ্য উত্তরসূরি বাংলাদেশের অহংকার, যুবদলের প্রাণ, জনগণের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে পাঠিয়েছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনাদের অনেকেরই মনে আছে আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা ভবিষ্যৎবাণী করেছিল যে শেখ হাসিনার পতন হলে নাকি দেশের রক্তের বন্যা বয়ে যাবে, অন্তত 5 লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মী নাকি হত্যা করা হবে। তাদের এই ধারণার কারণ ছিল তারা এদেশের জনগণের প্রতি, বিরোধী দলের প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, আয়না ঘরের মতো অসংখ্য ঘটনা ঘটিয়েছিল। তারা অনুমান করেছিল তাদের এই পাপের প্রায়শ্চিত্ত তাদের বড় ধরনের বিপদ ডেকে আনবে, কিন্তু বাস্তবে কিছুই হয়নি। কারণ বিএনপি একটি শান্তিপূর্ণ দল এবং এ দেশের জনগণ শান্তিপ্রিয় জনগণ, অত্যাচারিত জনগণ এবং বিএনপি সংযমের পরিচয় দিয়েছে। আর আপনারা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে, এই যে জজ কোর্ট, এই যে সিএমএম কোর্ট, আমাদেরকে শুক্রবার শনিবার বাদে প্রত্যেক দিন আপনাদের এখানে কোর্টে আসতে হতো। আমাদেরকে অনেক কষ্ট দিয়েছেন। সিএমএম কোর্ট থেকে শেষ করে আবার জজ কোর্টে, সেখানে আসতে না পারলে আবার আমাদের বেল ক্যান্সেল করে দিয়েছেন। আমরা ভুলি নাই, আমরা কিছু করি নাই, আমাদেরকে মিথ্যা মামলা দিয়েছেন, কিন্তু আপনারা যে কাজ করেছেন আপনাদের মামলা হবে জেনুইন মামলা। আপনারা এই দেশের ছাত্র জনতা, সাধারণ পাবলিকের হত্যা করেছেন, এই জন্য আপনাদের মামলা হবে সত্য মামলা। আপনাদেরকে এখানে আসতে হবে ইনশাল্লাহ। আমরা ওই আশা প্রত্যাশা ব্যক্ত করি। এইখানে আমাদের হিন্দু ঘোষিত এলাকা, এখানে হিন্দু লোকজনই বেশি বসবাস করেন। আমরা যুবদলকে বলবো, আপনারা হিন্দুদের সামনে যাবেন, হিন্দুদের পাশে যাবেন, তাদের সমস্যা শুনবেন, তাদেরকে আশ্বস্ত করবেন আপনারা তাদের পাশে আছেন, তারা আপনাদের পাশে থাকবে। এখানে কোনো সংখ্যালঘু নাই আমরা মনে করি, আমরা সবাই বাংলাদেশি। তাই যুবদল, প্রত্যেকটা যুবদলের নেতা কর্মীরা আপনারা এই পরিবারের খোঁজখবর, হিন্দু পরিবারের খোঁজখবর নিন, তাদের কোনো সমস্যা আছে কিনা এবং সমাধান করবেন, আন্তরিকতার সহিত তাদেরকে সমাধান করবেন, তারা আমাদের ভাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অনেক রক্ত ত্যাগের বিনিময়ে অর্জিত বিজয়কে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। প্রয়োজনে প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে গণতন্ত্রের মূল ভিত্তিকে শক্ত, গণতন্ত্রের মূল ভিত্তিকে মজবুত করে দেশকে সম্প্রীতির মাধ্যমে সব সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জন্য যুবদলকে কাজ করতে হবে। 36 নম্বর ওয়ার্ড যুবদল অনেক শক্তিশালী যুবদল। আমরা মনে করি আপনারা এই ফ্যাসিস্ট সরকারের যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করতে পারবেন। কি প্রস্তুত? আপনার হাত তুলে দেখান। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের প্রধান অতিথি এবং প্রধান বক্তব্য বক্তাকে আপনার হাত উঠে দেখেন। আপনারা আমাদের নেতারা যখন ডাকবে আপনারা সবাই রাজপথে আমার প্রস্তুত আছেন? ইনশাআল্লাহ আমাদের পরিপূর্ণ স্বাধীনতা এখনো অর্জিত হয়নি, সামনে আমাদের কঠিন সময় আসতে পারে, আপনারা সবাই থাকবেন। আমরা আবার আপনাকে বলছি, যুবদল যে দল শহীদ প্রেসিডেন্ট যুবদল প্রতিষ্ঠা করেছে সেই দলের কর্মী, খালেদা জিয়ার কর্মী, তারেক রহমানের কর্মী কখনো অন্যায় করতে পারে না। অন্যায় যারা করে তারা বহিরাগত, যারা অনুপ্রবেশকারী আমরা তাদের চিনি। যারা রাজপথে ছিলেন তারা ত্যাগী, তারা কখনো অন্যায় করতে পারে না। আপনারা ধৈর্য সহকারে আমাদের প্রধান অতিথি এবং প্রধান বক্তার বক্তব্য শুনবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, কোতোয়ালি থানা যুবদল জিন্দাবাদ, 36 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক। সবাইকে ধন্যবাদ।